বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চাদেরকে স্কুলে যখন ভর্তি করায় তখন দেখা যায় স্কুলে ভর্তি ফি অনেক বেশি থাকে। অনেক সময় আমরা দরখাস্ত দিয়ে সেই স্কুলের ভর্তি ফি প্রিন্সিপাল বরাবর কমাইতে পারি। তাই কিভাবে আমরা সেই প্রিন্সিপাল বরাবর আপনার দরখাস্ত দিয়ে ভর্তি ফি কমাবো তার নমুনা আজকে দেখব। প্রথমে আপনি উপরে তারিখ তারিখ লিখবেন, তারপরে যে তারিখে জমা দিবেন সেই তারিখটা লিখবেন, বরাবর অধ্যক্ষ, আপনার স্কুলের নাম, যে স্কুলে আপনার বাচ্চা পড়াশোনা করে বা ভর্তি করাবেন সেই স্কুলের নামটা এখানে লিখবেন, ঠিকানা লিখবেন। তারপরে বিষয়, ভর্তি ফি কমানোর জন্য আবেদন। জনাব, যথার্থ সম্মানপূর্বক নিবেদন এই যে আমি মোহাম্মদ মঞ্জু আলম, এখানে আপনি আপনার নামটা লিখবেন। আমি বেসরকারি নিম্ন বেতনভুক্ত কর্মচারী। আমার দুই মেয়ে আলম ঈশা ও উম্মে আলম ইবাকে পঞ্চম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করাতে ইচ্ছুক। যে ক্লাসে আপনি ভর্তি করাতে চাচ্ছেন সে ক্লাসটা এখানে উল্লেখ করবেন। যদি আপনি প্রথম শ্রেণীতে ভর্তি করাইতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে প্রথম শ্রেণী এখানে উল্লেখ করবেন। কিন্তু আমার মাসিক আয় কম হওয়ার কারণে আপনার যে সমস্যা রয়েছে সে সমস্যাটা এখানে উল্লেখ করবেন। সম্পূর্ণ ভর্তি ফি প্রদান করে আপনার বিদ্যালয়ে দুই মেয়েকে ভর্তি করানো কষ্টসাধ্য ব্যাপার। ওদের যে ভর্তি ফি রয়েছে সে ভর্তি ফি, সম্পূর্ণ ভর্তি ফি আপনি দিতে পারবেন না, এভাবে লিখতে হবে আপনাকে। তারপরে অতএব মহোদয়ের সমীপে আকুল আবেদন, ভর্তি ফি কমিয়ে আপনার বিদ্যালয়ে আমার মেয়ে দুইটিকে পড়াশোনা করার সুযোগ দানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার সদয় সহানুভূতি কামনা করি। বিনীত নিবেদক, এখানে আপনি আপনার নাম লিখবেন, মেয়ে দুইটার নাম এখানে লিখে দিবেন, কোন ক্লাসে ভর্তি করাতে চাচ্ছেন। তারপরে নিচে আপনি আপনার মোবাইল নাম্বারটা লাগবে। এখানে আপনি একটা সাইন করে দিবেন, সাইনের জন্য একটু জায়গা রাখবেন, প্রিন্ট করে এখানে সাইন করে তারপরে আপনি এটা কলেজের অফিসে দিয়ে আসবেন। আশা করি যদি কলেজে এরকম কোনো সিস্টেম থাকে কমানোর জন্য, তাহলে অবশ্যই আপনার ভর্তি ফি কমিয়ে ওরা আপনাকে আপনার বাচ্চাদেরকে ভর্তি নেবে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।